শিক্ষক.com পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং প্রাথমিক গণিত কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা এই কোর্সটি ডিজাইন করেছি। আমি মূলত পঞ্চম শ্রেণীর সিলেবাসটাই কাভার করব, তবে শুরুর দিকে আমরা অনেকগুলো বিষয় আলোচনা করতে চাই যেগুলি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়েছে, যেগুলো ভিত্তি থাকা দরকার বলে আমরা মনে করি। এবং আমি সেজন্য যে বিষয়গুলো কাভার করব, যেগুলো সিলেবাসে নাই কিন্তু পড়তে হবে, সেগুলো হচ্ছে সংখ্যার ধারণা, সংখ্যা কোত্থেকে আসছে, এবং আমরা বিভিন্ন ধরনের সাধারণ যে চারি নিয়ম, যোগ বিয়োগ গুণ ভাগ, সেগুলো আমরা দেখব। আমরা মৌলিক সংখ্যা চেনার চেষ্টা করব, আমরা গুণের ব্যাপারটাও দেখব, ভাগের ব্যাপারটাও দেখবো, এবং তারপর আমরা সিলেবাসে ঢুকে যাব। এই ক্ষেত্রে আমি আমার এই যেহেতু ইতিমধ্যে 6টা মাস চলে গেছে এবং আগামীতে মাত্র বেশ কিছুদিন মাত্র সময় পাওয়া যাবে, তাহলে আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস আপলোড করতে। এবং এছাড়াও আমি অন্তত এই কোর্স অন্তত 4বার আমি গুগল হ্যাংআউটে থাকবো, যাতে কারো কোনো প্রশ্ন থাকলে সে সরাসরি আমাকে করতে পারবে। এছাড়া আমি এই ভিডিও ছাড়াও কিছু কিছু সমস্যা আমি সাইটে আপ করব, যেখান থেকে সমস্যাগুলো নিয়ে সমাধান করা যাবে এবং আমাকে সরাসরি প্রশ্ন করা যাবে, অনলাইনেও করা যাবে, ইমেইলও করা যাবে। আর সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি সেটি হচ্ছে যে গণিতটা শেখার সময়, এই প্রাথমিক গণিত কোর্সটা করার সময় আমরা আনন্দের সঙ্গে থাকব। এবং আমি হয়তো সিলেবাসে যে অধ্যায়গুলো পরপর আলোচনা করা আছে আমি সেইভাবে আলোচনা করব না, আমি হয়তো প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টারের পরে হয়তো অষ্টম চ্যাপ্টারে চলে যেতে পারি, কাজে সেইভাবে আমার সঙ্গে এই কোর্সটা করতে হবে। আর এই কোর্সে আমি অনেক এলিমেন্টারি জিনিসপত্র একটু আলাপ করব যাতে সবারই সুবিধা হয়। এবং আমি চেষ্টা করব এই যে ক্লাসগুলো অতিরিক্ত ক্লাস যেগুলো সিলেবাসের বাইরে, সেগুলো যেহেতু রোজার মাসে সকল স্কুল বন্ধ থাকবে, কাজে ওই সময়ের মধ্যে আমি এই অংশগুলো কভার করে ফেলার চেষ্টা করব। আপাতত আমি 20টা ক্লাসে এই কোর্সটা শেষ করার চিন্তা করেছি। তারপরেও যদি ক্লাস করাতে গিয়ে, ভিডিও রেকর্ড করতে গিয়ে যদি কখনো মনে হয় যে না আরও একটু বেশি দরকার, তাহলে আমি সেটি ক্লাস বাড়িয়ে দিব। আর এছাড়া আমি চেষ্টা করব গুগল হ্যাংআউট ছাড়াও অন্তত একবার বা দুইবার অনলাইনের থেকে যেন সব প্রশ্ন করা যায়। তো সবাইকে এই কোর্স করার জন্য যারা করবে তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আশা করি কোর্স শেষে আমরা এগুলো সবগুলোকে একটা ডিভিডিতে রেকর্ড করে বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিতে পারবো। সবাইকে শিক্ষক.com পক্ষ থেকে শুভেচ্ছা এবং আশা করি আবার যোগাযোগ হবে, তখন আমরা একটি অধ্যায় নিয়ে আলাপ করব। সবাইকে ধন্যবাদ।